টিমটাকে রেডি হোক, তারপর নামাবে।
Gso Fast Present পাড়া ফুটবলের যে ফুটবল টুর্নামেন্ট চলছিল হিন্দি স্কুলের ময়দানে, তার আজ চূড়ান্ত পর্বের final খেলা আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে।
আচ্ছা, ইতিমধ্যেই co powered by sponsor Bangur কংক্রিট করে সলিড, আমরা সবাই জানি।
ইতিমধ্যে আমাদের চিফ গেস্ট মাননীয় শিল্টন পাল এই মুহূর্তে মাঠে উপস্থিত হয়েছে।
বাঙুর সিমেন্টের তরফ থেকে শিল্টন পালের হাতে।
আর কিছুক্ষণ বাদেই ফাইনাল খেলা উপস্থিত হবে। শিল্টন দা স্টেজে চলে এসছে, আর কিছুক্ষণ বাদে ফাইনাল খেলা শুরু হবে।
আমরা চলে যাব সরাসরি আমাদের মাঠে। ক্যামেরা রেডি, নামবে সমস্ত ঝরিরা। দুটো টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন রইল।
দুটো টিম অলরেডি মাঠে নেমে গেছে। এদিকে রয়েছে পিঙ্ক জার্সিতে জড়হিরা এবং অপরদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে আমসোল মুনলাইট।
একে একে চলে যাচ্ছে সবাই প্লেয়ারদের সাথে দেখা করার জন্য। জার্সি পরে। এবং আমরা আরো ধন্যবাদ জানাতে চাই বাঁকুড়া ডিস্ট্রিক্টের রেফারি অ্যাসোসিয়েশনকে। রেফারি অ্যাসোসিয়েশন থেকে রেফারি স্যারেরা এসে এই ম্যাচ পরিচালনা করছেন গত কাল থেকে আজ অব্দি। তাদেরকেও জানাই অশেষ অশেষ ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য। তার সাথে সাথে আমি উপস্থিত সকল দর্শকদেরকে জানাবো, দয়া করে যদি আপনারা একটু উঠে দাঁড়ান, দয়া করে সমস্ত দর্শকদের জানাবো একটু উঠে দাঁড়ান। আমরা
চলো, চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা Gso Fast Present পাড়া ফুটবলের যে টুর্নামেন্ট চলছিল গতকাল থেকে, আজ তার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। ইতিমধ্যেই তোমরা দেখে নিয়েছো শিল্টন দা চলে এসেছে গেস্টে, চিফ গেস্ট আজকে। এছাড়া অনেক বড় বড় অতিথিরা স্টেজে রয়েছেন। শুরু হতে চলেছে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা Gso Fast Present পাড়া ফুটবলের যে টুর্নামেন্ট। অরেঞ্জ জার্সিতে রয়েছে আমসোল মুনলাইট ক্লাব, অপরদিকের পিঙ্ক জার্সিতে রয়েছে জয়হিরা। হিন্দি স্কুল ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ।
দুর্দান্ত গোলের সুযোগ পেয়েছিল জড়হেরা ফুটবল দল, গোল কিক। দুর্দান্ত শট এবং গোল করে দিল জড়হেরা ফুটবল দলের প্লেয়ার।
দেখতে দেখতে গোল করে ফেললো
এই মুহূর্তে এগিয়ে গেল জড়হেরা ফুটবল দল।
SP club. আমরা চলে যাব।
দুর্দান্ত জায়গায় ফ্রি কিক পেয়েছে, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা।
ওকে, আমরা চলে এসেছি আমাদের লাল বাবা রাইস কুকিং কম্পিটিশনের একদম মূল পর্বে, অর্থাৎ প্রাইজ ডিস্ট্রিবিউশনে। আজকে এই কুকিং কম্পিটিশনে 15 জন দিদি সবাই দেখেছি, কিন্তু সবাই খুব ভালো রান্না করেছে। শিল্পীদের সাথে কথা বলছিলাম, সবাই অত্যন্ত খুব ভালো রান্না করেছে, কিন্তু আমাদের যেহেতু প্রাইজ তো দিতে হবে, তো কম্পিটিশন যেহেতু সেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবেই, তো আমরা সেই পর্যায়ে চলে যাব। সুনীলদা, তুমি যদি একটু বলো যে যারা কিছু প্রাইজ পাচ্ছে না তারা যাতে মনোবল না ভাঙে, তারা যাতে এরকম কম্পিটিশনে আরো এগিয়ে আসে, কেননা যেরকম পরিস্থিতি আজকের বর্তমান পরিস্থিতি, মহিলারা যত এগিয়ে আসবে।
যেরকম আমি বলছিলাম, আমার যেটা মনে হয় যে প্রত্যেকজনেই খুব ভালো রান্না করেছে। আমি কোনো একজনের কথা বলবো না। এরকম অবস্থায় খুব ডিফিকাল্ট হয় কোনো একজনকে চুজ করা। আমি আগেও বলেছি যখন।
Chicken tikka rice Sumita Pramanik, Sumita Pramanik, জোরে হাততালি, সেকেন্ড রানার আপ।
প্রথমার্ধে গোল করে এগিয়ে রয়েছে জড়হিরা ফুটবল দলটি, পিঙ্ক জার্সি পরিহিত।
দিদি চলে আসুন সামনে।
এদিকে অরেঞ্জ জার্সি দলটি এখনও পিছিয়ে রয়েছে, প্রথমার্ধে এখনও এক গোলে পিছিয়ে রয়েছে, এখনও গোল পরিশোধ করতে পারেনি।
সুমিতা প্রামাণিকের হাতে
দেখা যাক দ্বিতীয়তে তারা গোল পরিশোধ করতে পারে কিনা।
আমাদের লাল বাবা রাইসের তরফ থেকে রাইস তুলে দিচ্ছেন একটি বাসমতি রাইসের 1 কিলো।
শুরুতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা।
জোরে হাততালি হয়ে যাক।
ইতিমধ্যে গোলাপি জার্সি পরিহিত টিম জড়হিরা তারা এগিয়ে রয়েছে এক গোলে।
কিন্তু যারা যারা হয়ে যাচ্ছেন নেমে পড়ুন, যাদের যাদের হয়ে যাচ্ছে একটু নেমে পড়ুন প্লিজ।
আচ্ছা, যারা যারা উইনার হয়েছেন তারা কিন্তু যাবেন না কেউ। কারা কারা উইনার হয়েছেন? ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছেন? এক, আরেকজন, আপনি দুই, আরেকজন ফার্স্ট সেকেন্ড থার্ড, আরেকজন।
দুর্দান্ত গোলের সুযোগ পেয়েছিল গোল পরিশোধ করার, কিন্তু মিস করে ফেললো। এখনও গোলাপি জার্সি পরিহিত টিমটি জড়হেরা দলটি এগিয়ে রয়েছে।